ঘটনাটা আজ 25 বছর আগেকার কথা। তখন আমি পাই ভ্যান চালাই।
আচ্ছা।
বিশাল এক ভয়ের কথা বলছি। গেলাম কাবিল পিরেগের সঙ্গে চিনির বিলাকে। তখন হইলছইল চিনি লবণ এইসব হয়তো ভারত থেকে আসতো, আমরা নিয়ে যেতাম।
ভারত থেকে।
এখন রাত 10টার দিকে ওই চিনি বুঝাই দিয়ে আমরা যাব চৌগাছা। এবার চিনি নিয়ে চৌগাছায় গেলাম, তখন রাত 2টো 2:30 বাজে। এইবার লাভি দিয়ে থিয়ে আমরা চলে আসছি। তখন আমি তাগড়া জন আর কি।
হুম।
কাবিলপুর আসলি কচ্ছে যে জামাল ভাই এখন বাড়ি যাস নে, আমাদের এখানে থাক, সকালবেলা যাইস। তা আমি না, সারা পথ চলে আইছি, এখন এইটুকু আমরা বাড়ি যাই।
হুম।
এবার কাবিলপুর ব্রিজের এই পাশে এখন কাঁচা রাস্তা, কাবিলপুর ব্রিজের ঠকাশ করে যখন লাভলাম, তখন দেখি একটা ঘোড়া, খোড়া ঘোড়াও উঠলে,
হুম। লাভ মেরে।
লাফ মেরে উঠলে। এবার বেরিয়ে চলে আসলাম। আসলিতে পিছন মুখো তাকে দেখি সে ঘোড়া আর নেই, হেইতের এক সাদা কুকুর।
হুম।
এইবার যত আসি তত দেখি ওই কুকুর ওই অট্টুক দূরি, আরও আসছে তাও দেখি ওই অট্টুক দূরি হাঁটছে না। তখন মনে মনে সাহস নিচ্ছি যে
কারণ
এই পাড়াতে এই কুকুরটা এই আছে, কিন্তু কুকুর তো না, অন্য কিছু। এইবার ব্যাংডার এই মোড়ে লবের বাড়ির এখানে এসে গার মধ্যে একটু ভয় ভয় লাগছে। তাই এবার লবের ছেলে ময়নার ডাক দিছি, ময়না কি কি ডা আমি জামাল। তার কাছে কি জামাল ভাই? তা আমার কাছে একটু আগুন দে। এবার এসলো ওর কাছ থেকে আগুন নিয়ে ও পিসাব পিতে বসলে, আমি উঠলাম পাকা রাস্তায়, সে কুকুর আর নেই।
আগুন কিন্তু আমার কাছে।
আগুন কিন্তু আমার কাছে ছিল, কিন্তু একটু ভয় করছিল বলে ওর ডাক দিলাম, দিলে একটু সাহস হইল। এইবার আমি ও পিসাব ফিরতে বই আছে, এবার আমি পাকা রাস্তায় উঠলাম। উঠে ব্যাংডার ওই মসজিদের ব্যাগ মসজিদের ওখানে আসলেই সেই কুকুর দেখে ওই সামনে শান্তিকের বাড়ির ওখানে। আমি যত যাই তত ওই কুকুর আগে, যত যাই তত দেখি ওই অট্টুক আগে। ও হাঁটছে না কিন্তু দাঁড়াই রইয়া। এইবার আতিয়ারের বাড়ির ওখানে এসে দেখি আতিয়ারের রয়েছে একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে, উলঙ্গ ন্যাংটা, কাপড় হচ্ছে গলায় পেঁচাইনো। এইবার আবার ফিরলাম পিছন মুখে ফিরে এসে দেখছি যে কি ডাও। তা আমি কছি কি ডা? তা কছে যে আমি তুই জানে যাচ্ছিস যা। এইবার আবার ফের বললাম তুই তুই শরীফুল না হয়ে অন্য কেউ থাকলি তোর আমি মারতাম, তুই উলঙ্গ ন্যাংটা হয়ে রয়েছিস। তা তাও কচ্ছে যে তুই জানে যাচ্ছিস যা। এইবার আমি চলে আসছি, এসে মানিকের মজারের এখানে এসে দেখি যে ওই একটা বাঁশঝাড়, বাঁশঝাড়টা উবড়ে একদম রাস্তার পরে শুয়ে রয়েছে,
অথচ কোনো ঝড় নেই।
কোনো ঝড় নেই, বাতাস নেই, কিছু নেই, বাঁশঝাড় শুয়ে রয়েছে। এইবার মনের মধ্যে আরও ভয় এসে গেল যে কি করে এইবার কমনি যায়। তা মনে মনে করছি ডানি এই মাদ্রাসার ওখানে উঠে গিয়ে এমনি যাই। তা আবার মনের মধ্যে হচ্ছে এমনি গেলে এক ভয়, এমনি এমনি গেলে আর এক ভয়। তা এবার গ্যাস লাইট ঠোকা মারলাম, মারলিতে দেখি জিরাম বাঁশঝাড় সেইরাম সোজা। এইবার আমি বেরিয়ে চলে আসছি, আসলিতে দেখি বাই জোড়া কুয়োর মধ্যে একটা রাস্তা গিয়েছে, ওই রাস্তার কোলে দুইজন মানুষ বসে রয়েছে। কিডা? তা আমার আবার বলছে কি এই তুই জামাল? তা আমি হ্যাঁ। তাই বিড়ি খেয়ে যা। তা আমি বিড়ি আর খাবো না, আমি চলে যাচ্ছি। ওই খেয়ে চলে আসছি। আসতে আসতে এইবার মনে হচ্ছে আল্লাহ তিরিশ নার কমনি কাটিল, কমনি জবি করল, কনে পোষ মারিল, কিভাবে পড়েছিল। এইভাবে করতে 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 আসলাম আমাদের গ্রামে। এসে ওর ওই মজার সাদা হয়ে রয়েছে রাস্তার কোলে, ওই দেখে গার পশম সব খাড়া হয়ে গেল। যে বাড়ি এসে হাত পা দিয়ে ভাত খেলাম। ভাত খাওয়ার পরে শুয়ে পড়লাম। শুয়ে পড়ে সকালবেলা দেখি গা গত সব ব্যথা, জ্বর। ডাক্তারের ওষুধ খেলাম, ভয় তো করিনি, এমনি ওই সব সব করেছে উতেই ভয়। এবার ডাক্তারের ওষুধ খেলাম, কিচ্ছু হইল না।
পরের দিন গেলাম ওদের কাছে।
পরের দিন ওদের কাছে গেলাম ব্যাংডাই, ওই আবু সালামের সাইকেলের দোকান ছিল। এবার ওর কাছে জিজ্ঞেস করছি, তা কছে যে ধুর আমি কি করতে ওই রাত্রি বসে থাকবো,
রাত 3টের সময় বিড়ি খাওয়া,
রাত 3টের সময় ওই বিড়ি তোর কি করতে বিড়ি খাই দেবো। এইভাবে চলে আসলাম। এই সাথে
তখন আরও বেশি ভয় পাওয়া।
তখন আরও বেশি ভয় পাচ্ছিলাম যে ওরা না তাহলে অন্য কেউ যদি থাকতো তাহলে তো আমি তো আরও শেষ হয়ে যেতাম ওখানে।
আবার
এইবার চলে এসে তাই হুজুরের কাছ থেকে গাটা ঝাড়ি নিলাম, লবণ পড়া টড়া নিলাম, আমার গার ব্যথা ট্যাথা সব কমে গেল।
তারপরে সুস্থ হলাম।
তারপরে যে সুস্থ হলাম।